দোকানদার ভাই, কফি দাও তো। দাও।
কয় কেজি?
এক কেজি।
আর কি?
বাগুন এক কেজি।
বাগুন খায়া স্বাদ পাবেন বুঝছেন।
মূলা ভালো হবো না?
মূলা টাটকা মূলা আজকে আনলাম।
কত?
সাড়ে চারশো টাকা।
ওই কি সাড়ে চারশো টাকা? কি দিছা সাড়ে চারশো টাকা? কি দিছা?
কে
হ্যাঁ, কি সাড়ে চারশো টাকা নেয়?
দাম বেড়ে গেছে, দিন দিন বস্তুর দাম বাড়ছে।
ও সবজি আমরা কিনা নাকি? হ্যাঁ,
হবো না, দাম বেড়ে গেছে, কম দিতে পারবো না।
এক টাকা দিব না।
কি বলেন ফালতু কথা কি বলেন? পয়সা সবজি নিতে পয়সা দিতে হবে তো।
কি সবজির দাম বাড়ছে? আমরা সবজি কিনি না নাকি? এক টাকা দিব না।
না, পয়সা দিতে হবে।
হবো না, এক পয়সা হবো না,
হুম, দাঁড়ান দাঁড়ান, এই ভাই দাঁড়াও,
হবো না, এক পয়সা হবো না কইছি না।
পয়সা দিতে লাগবে তো, পয়সা দিতে লাগবে তো। আমার সবজি নিতে তো তুমি
সবজি নিচে সবজির দাম বেশি নিলি কে তুই?
সবজির দাম বেশি নিব না, সবজির দাম বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, সবজির দাম বাজার আর নাই নাকি? হ্যাঁ, তুই সবজির দাম কে হাজার তুই বেশি নিবি?
হবে না, হবে না,
হ্যাঁ, না না হবো না, কোনো পয়সা হবো না, হবো না।
বেশি নিলে নিকেল দামে নিচ্ছি ভাই, তুই কেসার করছো কেন? পয়সা দিতে লাগবে তো, হবে না, পয়সা দিতে লাগবে তো। এই যে লাঠি নাও। সবজি সবজি নিয়ে তুমি হবে না, হবে না।
এই কেমন
তুমি কি কি মনে করছো সবজি নিয়ে পয়সা দিবে না?
এক একদম হ্যাঁ,
হ্যাঁ, সবজি নিয়ে কেন কি
এক চুমুর এক করে
পয়সা দিতে হবে তো, পয়সা দিতে হবে তো। পয়সা সবজি নিতে পয়সা দিতে লাগবে না, সবজি নিতে পয়সা দিতে লাগবে না।
কিসের পয়সা হবো? এক পয়সা না, এক পয়সা না, এক পয়সা না, না র পয়সা দিয়ে যাচ্ছি আমি, দেখাইতেছি র।
করো, ফোন করো, কাকে ফোন করছে করো।
হ্যালো, ও ভাই, এই নাই এসেছেন, এই বাজারে এসেছেন, তিলাপাড়া বাজারে এসেছেন। এই দাও না, সবজির দাম দেখ কিবা লাগাইছে আমার হাতে। সবজির দাম নিচে বেশি মারামারি লাগাইছে একদম। র আসতেছে।
আচ্ছা,
সাড়ে চারশো টাকা। মূলা নিছি, বাগুন নিছি, কপি নিছি।
তুই আমাকে চেনোস? চেনোস আমাকে? আমি কেটা? কথা বলস না কে এখন? হ্যাঁ না না, তুই কথা বলস না কে?
কেন সবজি সবজি নিচ্ছে, সবজির দাম দিতে হবে না।
সবজির দাম তুই কয় টাকা পাস আমার থেকে? কয় টাকা পাস?
সবজি শোনো, সবজি নিচ্ছে,
কয় টাকা? আমার ছোট ভাই সবজি নিচে তুই যাবে দিবি না? কে যাবে দিলি না? কে যাবে দিলি না?
পয়সা দিতে, পয়সা দিলে দিতে আমি যা দিতাম, পয়সা দিয়ে না, পয়সা না দিয়ে চলে যাবে।
না তুই সবজিটা আটকা বিকা, আটকা বিকা সবজিটা। তুই আমার চেনোস নাকি?
আমি আটটা সবজি রাখবো না।
না তুই না খেয়েছে দেখি আমরা।
শোনো ভাই, ইনি ছোট, শোনো আমি বলছি, ইনি ছোট ভাই আমার দোকান থেকে সবজি নিচ্ছে।
হ্যাঁ, কত? তুই আমাকে চেনস নাকি? হ্যাঁ,
আমি
তোর দোকান থেকে সবজি নিচ্ছে, তুই জায়গা দিবি রেখে রাখবি। আগে কয় টাকা পাস? কয় টাকা পাস?
আগে তো অনেক টাকা আছে, সেগুলার তো দেওয়ার কথাই নেই।
কয় টাকা আছে আগে?
আগে দু তিন হাজার হবে, আগে
কালকে যে তোর টাকা দিলাম, কালকে যে তোর টাকা
ঠিক
দু তিন হাজার হবে।
দিলাম, কালকে যে তোর দিলাম।
আছে মাদ্রাসা, বেশি কথা কয় না তো, দেখি শুনে নেই সবজি।
শোনো আমি বলছি, ইনার ছোট ভাই আমার দোকান থেকে সবজি নিচ্ছে, আমাকে বলছে এক কেজি কপি দাও, এক কেজি বাগুন দাও,
হ্যাঁ কত দেখি। হ্যাঁ।
না না না, তুই আমার কাছে টাকা পাস, কয় টাকা পাস?
একটা মূলা দাও। আমার কথাটা শুনো, আমার কথাটা শুনো।
তুই কয় টাকা পাস? সবজিটা হাতে রেখে রাখবি না। তুই আমাকে চেনস নাকি? আমি কে?
আরে ভাই, আমি তোমাকে তো চিনি, তুমি তো নেতা, তুমি তো নেতা, আমার কথাটা শুনো।
আমি কে? আমি কে? আমি কে? আমি কে? আমি যদি আমাকে যদি চেনস, তুই সবজিটা কি জন্য আসে? আমি কে? তুই আমার সবজিটা সবজি একটা
দম দিচ্ছে,
কি হচ্ছে? কি হচ্ছে? হ্যাঁ, হচ্ছে কি?
বলো কি হচ্ছে?
আমার ছোট ভাই সবজি নিচ্ছে, ও সবজি হাতের দিকে রেখে দিল, কা রেখে দিল কা?
পয়সা দেওয়া লাগবে না? কাম ছাড়াম বলছে।
কয় টাকা পাই ও?
এই নেতা কবে রয়েছে? কবে রয়েছে?
শোনো না,
কবে রয়েছে নেতা?
ও দর্শক ভাইরা, কি বুঝলেন? দোকানদারের হাতে এরকম ব্যবহার করা যাবে না। নেতা আছো, তুমি আছো, লেনদেন খুব ভালো করে করা লাগবো, ব্যবহার পাতি খুব ভালো করে দেখান লাগবো, গরিব মানুষের ঠকান যাবো না।
এই ভিডিও।